আমার দিদা ঘরে ছিল না, দিদা গেছে ওই ওড়িশা পাতে। এবার বোন ঘরে ঘুমিয়েছিল, এবার আমি বাইরে শুয়েছিলাম। এবার ওরা দুজনে এসে, দুজনে এসে বলে কি, বলে তুই দাদুর সাথে মারপিট লেগেছে, তুই মানে দেখবি চল। আমি বলছি আমার দিদা আছে, তারপর আমি যাবো। বলে ওরাও কি বলছে, বলে তুই আগে দেখে তারপর তোর দিদা দাদুকে ডাকবি। তারপর এবার আমি গেছি, এবার আমি মানে মানে বাধা তো বাধা থেকে মানে রাস্তায় গেছি, রাস্তা থেকে এবার আমার হাতে থেকে ফোনটা কাইরা নিচ্ছে, কাইরা নিয়ে বলে মানে ওখানে একটা ওন্দান ছিল, ওন্দানে কি জানি না, সাদা একটা ইয়া। এবার এটা আমার মুখটা চাপা দিয়ে দিচ্ছে, চাপা দিয়ে এবার মানে মুখ চাপা দিয়ে মানে পিছন থেকে বাঁধিয়ে দিচ্ছে, মুখ চাপা দিয়ে। এবার আবার কোলে করে নিয়ে গেছে মুসলিম পাড়ায়। এবার আমার কোথায় যাচ্ছে, কয় কেউ যদি দেখে কি করবি? আমি কি আমি বলি কি যে ছেলেটা আমাকে এরকম করে বাদ দিয়ে নিয়েছে। এবার ওরা বলছে, বলে কি তুই বলবি কি যে তুই যদি বলিস তোকে এখানে মেরে ফেলে, মানে এখানে খালি করে ফেলে দেবে। এবার আমি বলছি, উনি ভয় ভয় বলছি। এবার চারটে মুসলিমদের ধরে ধরেছিল, এবার ওদেরকে বলেছি, বলে এটা কে? বলে কিন্তু দাদা। এবার ওদেরকে জিজ্ঞেস করছে, বলে এটা কি? বলে বোন। লাস্টে আবার আমার সাথে মানে খারাপ ব্যবহার করেছিল। একজন ধরেছিল, আরেকজন রেপ করেছিল, মানে একজন ধরেছিল, আরেকজন রেপ করেছিল।
মানে কজন তোমার সাথে কজন এই খারাপ ব্যবহার করেছে?
দুজন।
দুজন।
হ্যাঁ,
ওরা সংখ্যায় টোটাল কজন ছিল? মানে কজন সংখ্যায় কজন ছিল?
মানে দুজনে ছিল।
টোটাল দুজনই ছিল, তাই তো? দুজনের মধ্যে দুজন তোমার সাথে খারাপ ব্যবহার করেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমার কি তোমার না এটা কতদিন আগে ঘটনা ঘটেছে?
রাত্রে এক সপ্তাহ হয়েছিল।
এক সপ্তাহ প্রায় হয়ে গেছে, তাই তো? ওটা কি তোমার বাড়ি থেকে ডেকে বের করে মুখ ঢেকে নিয়ে চলে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি এতদিন বলনি কেন? আজকে তো এক সপ্তাহ পিছনে, মানে বাইশ তেইশ তারিখ হবে, আজকে তো আঠাশ, এতদিন তুমি দেরি করলে কেন?
এবার আমি দিদা দাদুকে বলেছি, মানে কি করেছি মানে আমি জানি না।
ওরা তোমায় কিছু বলেনি যখন তোমার সাথে খারাপ ব্যবহার করে? ওরা কিছু বলেনি তখন?
না, মানে তোদের সাথে তোর সাথে যেগুলো করেছে কাউকে বলবি না, তুই যদি বলিস তোকে যদি কোথায় দেখি তোকে মেরে ফেলবি।
আচ্ছা আচ্ছা, ওরা এরকম তোমাকে হুমকি দিয়েছে যদি কাউকে বলিস।
হ্যাঁ।
আচ্ছা, যে লোকগুলো তুমি চেনো, যারা করেছে তারা ছেলেগুলো চেনো? হ্যাঁ, ঠিক আছে, নামগুলো ওটা পরে আমরা দেখে নিচ্ছি তাহলে বিষয়টা। ঠিক আছে, তোমার নাম কি?
সুপ্রিয়া দাস।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি কাকদ্বীপ।
কাকদ্বীপ বাড়ি। তুমি এখানে শান্তিজ্ঞান এখানে এলে কি করে?
দিদা বাড়ি।
দিদার বাড়িতে, তাই তো? আচ্ছা, তুমি কি চাইছো এখন? তুমি কি চাইছো? তুমি খুব পড়াশোনা করো?
হ্যাঁ, সিক্সে।
কোন ক্লাসে পড়ো? ক্লাস সিক্সে পড়ো। কোন স্কুলে পড়ো?
দ্বারিকান স্কুল।
হ্যাঁ,
দ্বারিকান স্কুল।
ও কাকদ্বীপ দ্বারিকানাথ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তাহলে এখন কি চাইছো? তুমি কি চাইছো?
এবার ওরা যা চাবে তা দেবে।
না, তুমি কি চাইছো, ওটা তুমি কি করতে তোমার সাথে?
এবার আমি চাই কি ওদেরকে শাস্তি দিতে, বলে আমি ওরা এখন যা করবে, এবার আমি যদি কোথায় একা দেখে আমি তো মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, না সেটার জন্য প্রশাসন আছে, সমস্ত মানুষজন আছে, সেটা দেখছি। তুমি চাও ওদেরকে প্রকৃত শাস্তি হোক, তাই তো? ঠিক আছে।
দুলাল কইছে, তাপস পালও কইছে, মূর্তিও কইছে।
গত তেইশ তারিখ মর্মান্তিক একটি ঘটনা ঘটে কুলতলি বিধানসভায়, যেখানকার বিধায়ক গণেশ মণ্ডল এলাকায় মাফিয়া নামে পরিচিত। সোনামণি দাস বারো বছরের একটা নাবালিকা, সেই নাবালিকাকে ধর্ষণ করে অভিজিৎ দাস, সুজয় দাস সহ একাধিক দুষ্কৃতী গণধর্ষণ করার পর সোনামণি দাসের মামার বাড়ি থেকে থানাতে কেস করতে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু শাসক দলের যিনি গুন্ডা মাফিয়া রাজ চালাচ্ছে, গণেশ মণ্ডলের গুন্ডা বাহিনী তপন দাস সালিসি বিচার ব্যবস্থার নাম করে সেখানে তাদেরকে বেঁধে রেখে মারধর করে এবং হুমকি দিতে থাকে, কেস করতে পারবেন না। এমত অবস্থায় নাবালিকা মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। ডাক্তারখানায় যাওয়ার পর কুলতলি থানা থেকে কেস নিতে বাধ্য হয়। বর্তমান পশ্চিমবঙ্গের বুকে একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার রাজ্যে প্রতিনিয়ত নাবালিকা মহিলারা ধর্ষিত হচ্ছে। তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনীর নেতাদের দ্বারা, কিন্তু কোনো দুষ্কৃতী সমাজ বিরোধীরা আজকের জায়গায় দাঁড়িয়ে কঠিন সাজা পাচ্ছে না। টাকার বিনিময়ে এবং গুন্ডাদের দ্বারা ভয় দেখিয়ে সমস্ত ধর্ষিত মায়েদেরকে, ধর্ষিত নাবালিকাদেরকে আজকে মুখ বন্ধ রাখছে। কুলতলি থানার আধিকারিককে জানাতে চাই, যে সমস্ত দুষ্কৃতীরা আজকের বারো বছরের একজন মহিলাকে, নাবালিকাকে ধর্ষণ করেছে এবং যারা যারা করেছে এবং যে সমস্ত নেতারা আজকের এদের সাপোর্ট করেছে তাদেরকে গ্রেপ্তার করে ফাঁসিতে ঝোলাতে হবে। আমি বিকাশ সর্দার, জয়নগর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।